রাজ কে করছে? আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ইসলামপুরে 500খানা দোকান আছে। খালি কি শুধু আমার দোকানের উপরে নজর, আর বাকি দোকানের উপরে কি নজর নাই? আমরা তো লাইসেন্স নিয়ে করছি, গভর্নমেন্ট অথরাইজ দিয়েছে, তারপরে করছি। অনেক দোকান আছে যে দোকানগুলোর কাছে লাইসেন্স
করলো এই জন্য যে আমার যখন লাইসেন্স আমি পেয়েছিলাম, সেই লাইসেন্সটা আমার ডিসপ্লে করা ছিল, কিন্তু রেনুয়ালটা ডিসপ্লে করা ছিল না। তার কারণ হচ্ছে আমার 2-3 দিন হলো ঘর রং করেছি, তার আগে অবধি ছিল। এই 1-2 দিন রং করার জন্য আমি ডিসপ্লেটা করতে পারিনি, সেই ডিসপ্লেটা না থাকার জন্যই।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। এই মুহূর্তের সব থেকে বড় খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা উপস্থিত রয়েছি ইসলামপুর মহকুমা হাসপাতাল যে চত্বর রয়েছে, সেই মহকুমা হাসপাতাল চত্বরে। আজ বেশ কিছুক্ষণ আগেই মহকুমা প্রশাসনের কিছু আধিকারিক এই হাসপাতাল চত্বরে আসে এবং এই হাসপাতাল চত্বরে অবস্থিত তিনটি ওষুধের দোকান কিন্তু সিল করে। কি বিষয় বৃত্তান্ত রয়েছে এখনো পর্যন্ত মহকুমা প্রশাসনের পক্ষ থেকে কিছু জানা যায়নি, কিন্তু দেখতে পাচ্ছেন মহকুমা প্রশাসনের পক্ষ থেকে যে সকল ম্যাজিস্ট্রেটরা এই ইসলামপুর মহকুমা হাসপাতাল চত্বরে আসেন, তারা কিন্তু তিন তিনটি দোকান তালা বন্ধ করে রীতিমতো সিল করে দিয়ে চলে যায়। অপরদিকে দোকান মালিক যারা রয়েছে তারা বলছে আমাদের কাছে যথাযথ নথি রয়েছে, কিন্তু কি কারণে বন্ধ করা হলো আমরা কিন্তু সে বিষয়ে কোনো কিছুই জানতে পারছি না। তাদেরকে ন্যূনতম সময়টুকু দেওয়া হয়নি। এই মুহূর্তে দোকান মালিক যারা রয়েছে এবং দোকানের স্টাফ যারা রয়েছে তারা সেই দোকান মালিক দোকানের যেই দোকানগুলো সিল করা হয়েছে সেই দোকানের সামনে রয়েছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর যে ইসলামপুর মহকুমা যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতাল চত্বরে তিন তিনটি দোকান মহকুমা প্রশাসনের আধিকারিকরা এসে সিল করে দিয়েছে। পুরো বিষয় আপনাদের সামনে তুলে
মানি আছে, এটা গভর্নমেন্টের বিল্ডিং, এটা এমনি না। আমাদের কাছে রিসিপ্ট মানি আছে। আমরা প্রতি যে আমরা ভাড়া অ্যাপ্লাই করি তার কাছে আমাদের কাছে মানি আছে। আমরা যদি কোনো কাগজ না রাখতাম বা আমরা চুরি করে দোকান চালাতাম তাহলে কিছু হতো। আমাদের কাছে গভর্নমেন্টের নিয়ম অনুসারে আমরা দোকানপাট চালাচ্ছি। আমাদের পাশেই আছে বিহার রাজ্য, আপনারা যান তো ওখানে, ওখানে এমন কোনো নার্সিংহোমের লাইসেন্স নাই, তার সত্ত্বেও পরে নার্সিংহোম চলছে, দোকান চলছে, পাট চলছে। আমরা এখানে লাইসেন্স করেও করে খেতে পারছি না। এটা কি? এটা আমাদের সঙ্গে কি দুর্ব্যবহার করছে? এখানে তো কোনো বড় গ্যাং মাস্টারের হাত আছে যে আমাদের শুধু দুটো দোকান বন্ধ করা হোক, বাদ বাকি দোকানগুলো চলুক। আমরা কার ক্ষতি করছি, কার অন্যায় করছি, কি করছি? আমরা কোনো অপরাধ তো করিনি। আমরা দোকান করে খাচ্ছি, আমরা চুরি করতে যাইনি। আজকে আমাদের দোকান বন্ধ হয়ে গেলে আমরা কি করবো? আমাদের বাধ্য হয়ে আমাদের কিছু কারো মাথা ফাটাতে হবে, কাউকে মার্ডার করতে হবে, তারপর তো পেট চালাতে হবে, কিছু তো করতে হবে। যদি আমরা দোকানও করে খেতে না পারি তাহলে তো কিছু তো করে খেতে হবে।
আজ অসহায় মানুষ, মানুষের চাকরি নেই, পাত নাই, কিছু নেই, আমরা করে খেতে পারছি না। আমরা একটা দোকান করছি, আমাদের দোকানটা এসে বন্ধ করতে হবে। এটা কিরকম গুন্ডারাজ? নজরে সবকিছু খবর আছে, শুধু এই দুটো দোকানের উপরে নজর আছে। হসপিটালের বাউন্ডারি আমাদের দোকান আছে, 100 টাকার ওষুধ বিক্রি হয় না, 100 টাকার ওষুধ বিক্রি হয় না। হসপিটালের ভিতরে এমআররা বসে থাকে, হসপিটালের ভিতরে যারা কোম্পানির মানুষ আছে ওরা বসে থাকে। ওখানে 100 ডাক্তার বসে 200 এমআর বসে থাকে। একটা ওষুধ এখানে আসতে দেয় না, সব ওষুধের লাইন ওদিক দিয়ে চলে যায়, সবগুলো ওদিক দিয়ে চলে যায়। আমরা একটা ওষুধ বিক্রি করতে পারি না। যদি আমরা ডাক্তার না পাঠাই তো আমরা কি করে খাবো? আমরা গভর্নমেন্টের ঘর ভাড়া নিয়েছি, আমরা গভর্নমেন্টকে কি করে বেতন দিব? আমাদের দুখানা স্টাফ আছে বা চারখানা স্টাফ আছে, আমরা স্টাফগুলোকে কি করে স্যালারি দিব? কোনো জায়গায় সারা কারাপশন হচ্ছে, ওগুলো দেখার দরকার নাই। হসপিটালের ভিতরে কত কিছু হচ্ছে, ওগুলো দেখার দরকার নাই। এখানে দুটা পেশেন্ট আসবে, একজন আমরা করে খাবো, এগুলোর উপরে নজর। এটা কিরকম গুন্ডারাজ? আমি তো দুদিন ধরে দোকান চালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের গভর্নমেন্ট যতগুলো ফর্মালিটি আছে, এর আগেও একবার এরকম করছিল, ভুল বুঝাবুঝির কারণে মানুষের মানে চক্রান্ত পড়ে আমাদের যারা আছে আধিকারিকরা, এদেরকে কে কি বলে আমরা সেটা জানি না। ইসলামপুরে শুধু আমার একটা ওষুধের দোকান নাই, ইসলামপুরে বহু ওষুধের দোকান আছে বা বহু চেম্বারও আছে যারা করছে এবং চলছে। আমার এখানে গভর্নমেন্টের যতগুলো নিয়ম অনুসার আছে, ম্যাজিস্ট্রেট থেকে নিয়ে এবং আমাদের মেডিকেল কাউন্সিলিং, ড্রাগ কাউন্সিলিং থেকে নিয়ে এভরিথিং যতগুলো আমাদের কাছে আছে সব পেপারস আমি আপনাদের দেখাতে পারি। এবং কি আমাদের অরিজিনাল লাইসেন্সগুলো, এই যে আমরা রং চং করছিলাম, রং চং করার কারণে আমাদের ডিসপ্লেগুলো আমরা ছড়ায় রাখছিলাম। ডিসপ্লেগুলো আমাদের মানে লাগাতে একটু সময় লাগলো, আমরা লাগাতে পারিনি কোনো কাজের কারণবশত। তো হঠাৎ করে আজকে আমাদের ডিসপ্লেটা দেখারও সুযোগ দেয়নি যিনি আধিকারিক আসছিল। আমাদের এখানে যারা ছিল স্টাফরা, যারা কাজ করছিল, ওরা বললো ওদেরকে এই যে অরিজিনাল সার্টিফিকেটগুলো দেখারও সুযোগ দেয়নি। ওরা ইচ্ছা মতো আসলো, দোকান শাটার বন্ধ করলো, সিলমোহর মেরে চলে গেল। এটা কিরকম? এটা তো গুন্ডারাজ, এটা রাজনীতি, এটা কি হচ্ছে? আমরা বেকার সমস্যার লোক, আমরা চাকরি নাই, নকরি নাই, আমরা একটা দোকানপাট মেহনতি করে আমরা ছেলেপেলেগুলোকে নিয়ে করে খাচ্ছি। তো এটাই যদি মানে গুন্ডারাজ চলে, তাহলে আমাদের দেশ এবং আমাদের রাজ্য কোথায় পৌঁছাইছে?
গুন্ডারাজটা কে করছে?
গুন্ডারাজ কে করছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ইসলামপুরে 500খানা দোকান আছে, খালি কি শুধু আমার দোকানের উপরে নজর, আর বাকি দোকানের উপরে কি নজর নাই? আমরা তো লাইসেন্স নিয়ে করছি, গভর্নমেন্ট অথরাইজ দিয়েছে, তারপরে করছি। অনেক দোকান আছে যে দোকানগুলোর কাছে লাইসেন্স বা কিছু নেই।
আপনার কি লাইসেন্স ছিল?
হ্যাঁ, আমার লাইসেন্স আছে, আমার রানিং লাইসেন্স আছে, আমাদের এক্সপায়ার হয়নি এখনো লাইসেন্স, এখনো 3 বছর বাকি আছে, মাত্র 2 বছর হলো লাইসেন্সটা আমার। এই আপনারা লাইসেন্সটা দেখতে পারবেন। আপনাদের মিডিয়া ভাইদের বলছি, ড্রাগ কন্ট্রোল অফিস থেকে আমাদের লাইসেন্স পাইছি, হাসিনা মেডিকেল স্টোর।
তো এবার কি চাইছেন? এবার কি চাইছেন?
কি করবে?
আমরা এটা চাচ্ছি যে আমাদের কৈফত এটা চাই, যে অধিকারিকরা এসে বন্ধ করলো, ওরা কি পারপাসে এসে বন্ধ করলো, আমরা জানতে চাই।
বলছি, সব জায়গায় অভিযান চালানো হয়েছে না শুধু এখানে চালানো হয়েছে?
শুধু এখানে চালানো হয়েছে। শুধু আমাদের এই যে দুটো দোকান আছে, একটা বিজলি মেডিকেল আর একটা হাসিনা মেডিকেল, এই দুটো দোকানে চালানো হয়েছে। এরপরে কোথাও চালানো হয়নি। এর আগেও চালানো হয়েছিল, এই দুটো দোকানের উপরে চালানো হয়েছিল এই গত এক বছর আগে। আমাদের লাইসেন্স থাকা সত্ত্বেও আমাদের উপরে এত অত্যাচার, এত টর্চার কেন হচ্ছে, কেন করছে, কার উস্কানিতে এগুলো হচ্ছে? আমরা মিডিয়া ভাই মাধ্যমে আমরা জানতে চাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফজির, আমি হাসিনা মেডিকেলের।
মানে সিল করলে এই জন্য যে আমার যখন লাইসেন্স আমি পেয়েছিলাম, সেই লাইসেন্সটা আমার ডিসপ্লে করা ছিল, কিন্তু রেনুয়ালটা ডিসপ্লে করা ছিল না। তার কারণ হচ্ছে আমার 2-3 দিন হলো ঘর রং করেছি, তার আগে অবধি ছিল। এই 1-2 দিন রং করার জন্য আমি ডিসপ্লেটা করতে পারিনি। সেই ডিসপ্লেটা না থাকার জন্যই আমার দোকানটা সিল করেছিল।
কোনো কাগজপত্র দেখছে কি প্রশাসন থেকে?
না, কাগজপত্র দেখতে চেয়েছিল, কাগজপত্র বের করানোর সময় দেয়নি। আমি বের করাতে পেপার্স নিয়ে এসেছি, আনতে আনতে ওনারা বলেছে।
আরো বাকি দোকানগুলো কি সিল করা হচ্ছে?
হ্যাঁ, আমার পাশে একটা দোকান, সেটাও সিল করলো।
তো সবারই কি এরকম প্রবলেম?
এখন প্রবলেম তো আমি কিছু বুঝতেও পারছি না, জানতেও পারতেছি না। আমাকে যেভাবে বললো পেপার্স দেখানোর জন্য, আমি পেপার্স আনতে আনতে সিল করে দিল।
এবার কি করবেন?
বলছে এবার বলছে যে অফিসে পেপার্স নিয়ে অফিসে দেখা করুন।
কোন পেপার, কি পেপার?
ড্রাগসের যে কত কিছু পেপার থাকে, আমাদের ড্রাগের কতগুলো পেপার থাকে, সেই পেপারগুলো।
তা এতদিন ধরে এখানে এতগুলো দোকান, একটা দোকানেরও পেপার ছিল না?
আপনি কথাটা মানে ভুল বুঝছেন। পেপারস আমারটা আমি বলছি, কার কী ছিল জানি না। আমার যে লাইসেন্স প্রথমে একটা পাওয়া যায়, সেই লাইসেন্সটা আমার ডিসপ্লে করা ছিল, কিন্তু 5 বছর পর পর রেনু করতে লাগে। সেই রেনু করা পেপারটা আমার ডিসপ্লে ছিল। যেহেতু এই 2-3 দিন হলো আমি ঘর রং করেছি, সেই ডিসপ্লেটা আমার তখনকার জন্য ছিল না, রিনুর কাগজটা, কিন্তু লাইসেন্সের ড্রাগ লাইসেন্সটা আমার ডিসপ্লে করা ছিল।
দোকান কি আপনার?
হ্যাঁ, আমার না, আমার মিসেসের নামে আছে দোকান, বিজলি মেডিকেল স্টোর,
কি নাম দোকানের? কোন অফিসে দেখা করতে বলেছে?
HD অফিসে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অরূপ কুমার দাস।